রাধে রাধে। আজকে আরেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে এই যে ভগবানের ষোড়শ নাম, ভগবান শ্রীবিষ্ণুর 16টি নাম। ভগবান বিষ্ণুর 16টি নামের মধ্যে 16টি কাজে ব্যবহৃত হয়, সেই বিষয়টা আমরা আলোচনা করব। সেটা হচ্ছে, আগে মন্ত্রটা আমরা বলি। ঔষধে চিন্তয়েত বিষ্ণু, ভোজনে চ জনার্দন, শয়নে পদ্মনাভশ্চ, বিবাহে চ প্রজাপতি, যুদ্ধে চক্রধরং দেবং, প্রবাসে চ ত্রিবিক্রমম, নারায়ণং তনু ত্যাগে, শ্রীধরং প্রিয় সঙ্গমে, দুঃস্বপ্নে স্মর গোবিন্দ, সংকটে মধুসূদন, কাননে নরসিংহশ্চ, পাবকে জলশায়িনম, জলমধ্যে বরাহঞ্চ, পর্বতে রঘুনন্দন, গমনে বামনশ্চৈব, সর্বকার্যেষু মাধবম, ষোড়শৈতানি নামানি পাতরুত্থায় জপঠেত, সর্বপাপ হরং পুণ্যং বিষ্ণু লোকে মহীয়তে। ইতি শ্রী বিষ্ণু ধর্মত্রে শ্রী বিষ্ণু ষোড়শ নাম স্তোত্রম সম্পূর্ণম। এখন বলি, যখন কোনো রোগ হয়, অসুখ বিসুখ হয়, আমরা ওষুধ খাই, তো ওষুধ খাওয়ার সময় ভগবান বিষ্ণুকে স্মরণ করে ওষুধ খেতে বলছে। ঔষধে চিন্তয়েদ বিষ্ণু। যখন আমরা আহার করতে বসি ভোজনে, বলছে ভোজনে চ জনার্দন, আহার করার সময় জনার্দনকে স্মরণ করতে বলছে। শয়নে পদ্মনাভশ্চ, যখন আমরা শুতে যাব তখন আমরা ভগবানের নাম স্মরণ করব। কি নাম বলবো? হে পদ্মনাভদেব, হে পদ্মনাভদেব, আমি শয়ন করতে চলেছি, আমাকে রক্ষা করো। বিবাহে চ প্রজাপতি, যখন একটি পুরুষ একটি নারীর বিবাহ হবে তখন প্রজাপতি নামে ভগবানকে স্মরণ করতে হয়। যখন কোনো যুদ্ধে যাত্রা করা হবে তখন ভগবানের নাম হচ্ছে চক্রধর, চক্রধর দেবকে স্মরণ করে যুদ্ধে যেতে হয়। বিদেশে রয়েছে, সেক্ষেত্রে ত্রিবিক্রমকে স্মরণ করতে হয়। মৃত্যুকালে যখন দেহ থেকে প্রাণ বেরিয়ে যাবে তখন ডাকতে হয় নারায়ণকে। অজামিল ব্রাহ্মণ নারায়ণকে ডেকেছিলেন, ভাগবত আমরা পেয়েছি। তাই বলছে নারায়ণং তনু ত্যাগে, তনু ত্যাগ করার সময় নারায়ণকে, শ্রীধরং প্রিয় সঙ্গমে, প্রিয়র সঙ্গে প্রিয়ার যখন মিলন হবে, প্রিয় এবং প্রিয়া যখন সাক্ষাৎ করছে তখন শ্রীধরকে স্মরণ করতে হয়। হে শ্রীধর, রক্ষা করো। দুঃস্বপ্নে স্মর গোবিন্দ, রাত্রে একটা দুঃস্বপ্ন দেখেছ, স্বপ্নটা মনটাকে বিচলিত করছে এবং ভয় লাগছে, যদি বাই চান্স এই স্বপ্ন সত্যি হয়ে যায় তাহলে কি হবে? বলছে গোবিন্দকে স্মরণ করো, গোবিন্দকে স্মরণ করো। দুঃস্বপ্নে স্মর গোবিন্দ। সংকটে মধুসূদন, বিশেষ কোনো সংকটে পড়েছ তখন মধুসূদন দেবকে স্মরণ করতে হয়। কাননে নরসিংহশ্চ, বনের মধ্যে নরসিংহদেবকে স্মরণ করতে হয় বনপথে যেতে গেলে। কাননে নরসিংহশ্চ, পর্বতে রঘুনন্দন, কোনো উঁচু জায়গা দিয়ে যাত্রা করতে হলে পাহাড় পর্বতে চড়া হচ্ছে, তখন রঘুনন্দনকে স্মরণ করতে হয়, হে রঘুনন্দন রক্ষা করো। গমনে বামনশ্চৈব, কোথাও যাত্রা করছো, বাড়ি থেকে কোথাও বেরোচ্ছ, সে যাওয়ার পথে বামনদেবকে স্মরণ করতে হয়, হে বামনদেব আমাকে রক্ষা করো। জলমধ্যে বরাহঞ্চ, জলে নৌকা যাত্রা করছো, জলের পথে কোথাও যাচ্ছ, তখন বরাহদেবকে স্মরণ করতে হয়। আর পাবকে জলশায়ীন, অগ্নির মধ্যে জলশায়ীনকে স্মরণ করতে, অগ্নি, আগুন লেগেছে, অগ্নিদেব পাবক, সে অগ্নিদেবের কে অগ্নি নির্বাপনের জন্য বা অগ্নি প্রজ্বলনের জন্য তখন জলশায়ীনকে স্মরণ করতে হয়। এই হলো। আর তারপর হচ্ছে সর্বকার্যেষু মাধব, সমস্ত কর্মের আগে মাধবকে স্মরণ করতে হয়। আমরা বলি না মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম। অর্থাৎ মাধব মাধব বাচি, মুখে সবসময় মাধব মাধব নাম। মাধব মাধব হৃদি, সর্বদাই হৃদয়ে মাধবের নাম। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে, সাধু ব্যক্তি সর্বদাই স্মরণ করবে। সর্বকার্যেষু মাধবম, সর্বকার্যে সে মাধবকে স্মরণ করবে। যে সাধু সে সর্বকার্যে মাধবকে স্মরণ করবে। তাই বলছে সর্বকার্যেষু মাধবম। তাহলে এবার আর একবার নাম কটা, 16টা নাম বলি, একটু লিখে নাও বা দেখে নাও। ঔষধ খাওয়ার সময় বিষ্ণু, ভোজন করার সময় জনার্দন, শয়ন করার সময় পদ্মনাভ, বিবাহের সময় প্রজাপতি, যুদ্ধের সময় চক্রধর, বিদেশে ত্রিবিক্রম, মৃত্যুকালে নারায়ণ, প্রিয় সঙ্গমে শ্রীধর, দুঃস্বপ্নে গোবিন্দ, বিপদে সংকটে মধুসূদন, বনপথে নরসিংহ, অগ্নিক্ষেত্রে জলশায়ীন, জলমধ্যে বরাহদেব, পর্বতে রঘুনন্দন, যাত্রাকালে বামনদেব, সর্বকার্যে মাধব। বোঝা গেল? মন্ত্রটা আবার পড়ি, স্তোত্রটা। ঔষধে চিন্তয়েদ বিষ্ণু, ভোজনে চ জনার্দনম, শয়নে পদ্মনাভশ্চ, বিবাহে চ প্রজাপতি, যুদ্ধে চক্রধরং দেবং, প্রবাসে চ ত্রিবিক্রমম, নারায়ণ তনুত্যাগে শ্রীধরং প্রিয় সঙ্গমে, দুঃস্বপ্নে স্মর গোবিন্দ, সংকটে মধুসূদন, কাননে নরসিংহশ্চ, পাবকে জলশায়িনম, জলমধ্যে বরাহঞ্চ, পর্বতে রঘুনন্দনম, গমনে বামনশ্চৈব সর্বকার্যেষু মাধব। ষোড়শৈতানি নামানি প্রাতরুত্থায় জপঠেত সর্বপাপহরং পুণ্যং বিষ্ণু লোক মহীয়তে। অর্থাৎ এই যে ভগবানের ষোড়শ নাম সকালে উঠে যদি কেউ পাঠ করে তাহলে তার সমস্ত পাপ কেটে গিয়ে পুণ্য অর্জন হয়। ইতি বিষ্ণু ধর্মোত্তরে শ্রী বিষ্ণু ষোড়শ নাম স্তোত্রম সম্পূর্ণম। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। জয় রাধে রাধে। আবার আগামী কোনো ভিডিওতে আগামী কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। ভুল ত্রুটি হলে বা কোনো জানার বিষয় থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং প্রশ্ন করবেন। আমরা চেষ্টা করব যথাসাধ্য আপনাদের সঙ্গে আলোচনা করতে এবং সেই বিষয় নিয়ে আরও বেশি আরও বেশি বিশদ আলোচনা করবার চেষ্টা করব। হ্যাঁ, তাতে আরও বেশি ভালো লাগবে এবং ভিডিও করার জন্য আরও উৎসাহ পাব।